এখানে দেখি একটা, দুইটা, তিনটা, চারটা এন্ড এই যে, হইছে, হইছে, হইছে। আরে হইছে, মার রে মার, হত ছাড়া রে মার। অনেক আয়রন গোলেম তো ট্রাই তোরা ডাইরেক্ট এই যে নে, যা, আয় আয়, ফাইট করবি নাই, আয়। এ ভাই দেখো কি মার দিচ্ছে, এ ভাই বহুত বাজেভাবে মারে ধরতে পারলে। Welcome সবাইকে আমাদের মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজের আরেকটা নতুন ভিডিওতে। সো এর আগের ভিডিওতে তোমরা দেখছিলা যে যে ট্রেডিং হল দেখতে পারতেছো না, এখানে ভিলেজারদেরকে ঠিকঠাক করছিলাম। এই দেখো ভিলেজার এখানে ঘোরাঘুরি করতেছে। সো আজকে বলছিলাম যে আমি অ্যাডভেঞ্চার করতে যাবো, সেটাই দেখতে পারতেছো। এর আগের ভিডিওতে আমি একদম ঘাস টেনে রেডি হয়ে গেছিলাম, আমি আমার আর্মর পরে নেই, তারপর চলো ঘাসটা করে চলো এখন আমরা যাবো অ্যাডভেঞ্চার করতে। সো আমার আজকে মূলত প্ল্যান যেটা সেটা হচ্ছে একটা Ancient City খুঁজে বের করবো, এন্ড সেইখানে যাওয়ার পর ওয়ার্ডেনের একদম মনে করো অবস্থা খারাপ করে দেবো, ওয়ার্ডেনকে পিটায়। এন্ড আমি এক্সট্রা আরো কিছু জিনিসপত্র নিয়ে নেই, তারাও ভুলে গেছি, হ্যাঁ সুন্দর মতো রেডি হয়ে যাইতে যে জিনিসপত্র নিতে ভুলে গেছি, তারাও জিনিসপত্র নিয়ে আসি কিছু। চলো আয়রনের ব্লক নেওয়া হয়ে গেছে, এন্ড পাম্পকিন বেশি ছিল না, মাত্র নয় পিসই ছিল, কুড়াই পাইছিলাম, ওইগুলা এখান থেকে ওগুলা নিয়ে নেই, মাথা টাথা খুলে নিয়ে নিছি, এন্ড বীজ পড়াই বাসায় এসে আমি লাগাই দিব। চলো Ancient City খুঁজে বের করি আমি। যারা যারা এই সিডে খেলতেছো তারা তো জানোই বেশি দূরে না, মাইনাস সাতশো মাইনাস সাতশোতে গেলে আমরা Ancient City পেয়ে যাব। আপাতত আমি আসি হইতেছে মাইনাস কি বলি পাঁচশো আশি, মানে পাঁচশো উনআশি, আর এদিকে হইতেছে ছয়শো আঠাইশে। তোমার যাইতে হবে মাইনাসে যাইতে হবে। চলো কি মাইনাস কোন দিকে, আজব ব্যাপার, ওইদিকে মাইনাস, ওকে ঠিক আছে, উল্টা দিকে দৌড়াইতেছিলাম আমি। আরে কোন দিকে গেলে কি কমে আগা মাথা কিছু বুঝি না, দাঁড়াও। আচ্ছা সো মূলত আমাদের এই দিকে যাইতে হবে, বেশি এই দিকটাতে যাইতে হবে, এই সোজা এই সোজা যাইতে হবে। চলো এক টানা সোজা আমি যাইতে থাকি এদিকে, খুব সুন পৌঁছায় যাবো। সাতশো ব্লকই তো, ঘাসটা একটানা যাইতে থাকলে ঠিকই চলে যাবে। সো গাইস চলো একবারে চলে যায়, তারপর দেখা হইতেছে তোমাদের সাথে। গাইস আমি Ancient City যাইতেছিলাম অ্যান্ড যাওয়ার পথে একটা জিনিস দেখছি, তোমাদেরকে দেখাই। দেখো এখান থেকে নিচে যদি দেখো, দেখো এখানে একটা ওশেন মনিউমেন্ট আছে, অ্যান্ড এই ওশেন মনিউমেন্টের ভিতর বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাবে। দেখো সো এখন আপাতত এখানে যাইতেছে না, অন্যদিন যাবো এটা লুট করার জন্য। ভাই আজকে এটা লুট করতে যাওয়ার আমার মোটেও কোনো ইচ্ছা নেই। ওকে চলো আমাদের সোজা যাইতে হবে সামনের দিকে Ancient City খোঁজার জন্য, বাট অন্য একদিন এসে এটা আমরা রেড মারবো, ঠিক আছে অন্যদিন। এখন চলো ভাই, ভালোই বৃষ্টি হইতেছে, আমরা যাইতে লাগি সামনে, চলো। সো গাইস আমরা প্রায় চলে আসছি, পাহাড়ের ভেতরে Ancient City পাওয়া যাবে আমার যেমন হইতেছে। তখন ঘাস এখানে বেঁধে রেখে যাইতে হবে কোথাও। এই এখানে স্নো পেয়ে যাবো, যাক ভাই তোর খাওয়ানোর জন্য এবার আর চিন্তা নেই কোনো। স্নোবল থাকলে না বহুত সুবিধা আছে। দাঁড়াও যেহেতু আমি চলে আসছি তোমাদেরকে দেখাই, জায়গা মতো যেয়ে নেই আমি। এই স্নো খুঁজতেছিলাম অনেকদিন ধরে, স্নো লাগবে স্নো লাগবে, এই ঘাসটা খাওয়াবো বলে, বাট পাইতেছিলাম না, বাট ফাইনালি এখন পেয়ে গেছি। চলো এই দেখো, ও ভাই দেখো এখানে পুরো একদম বরফ পড়ে যাইতেছে। সো গায়ে বেশি কথা না, সোজা আগে নিচে নামবো, দেখি দেখি নিচে নামো নিচে নামো নিচে নামো। তুই এবার ঘাস যেদিকে যাবি যা, আমার আর কোনো প্রবলেম নাই, তোরে নিয়ে এখন আমার কোনো চিন্তা নেই। কারণ এই যে স্নো দেখতেছো না, যে স্নোগুলো এখন আমার স্নো হাতে নিবো। এ ভাই দেখ হাতে স্নো, এ বেড়া তোর কিন্তু অবস্থা খারাপ করে দেবো জম্বি বেটা। আয় সর বেটা, দূরে যা। দাঁড়া, মাইরে নিয়ে আগে, মাইরা নিয়ে এটার আগে আয় আয় আয়, ফাইট করবি আমার সাথে না? ওকে, যে হাতে যদি আমি স্নো ধরি না, এই ঘাস কই দেখো, ঘাস স্নো ধরলে হাতে দেখো চলে আসবে এক্ষুনি। এই দেখ বেটাই বেটা ঘাসটা দেখ, আমার কাছে স্নো আছে বেটা, স্নো আছে দেখ, ওই যে snow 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 আছে আমার কাছে, নিচে নেমে আয়। দেখছো গাইস, বলছিলাম না স্নো থাকলে ঘাস নিচে নেমে চলে আসে, দেখো দেখছো। সো ঘাস নিয়ে এখন আর কোনো চিন্তা নয়, যেদিকে ইচ্ছে উড়াউড়ি করুক, আমার কোনো প্রবলেমই নাই। আর যেহেতু এখানে আসছি বেশ কিছু আমি স্নো নিয়ে যাই, কারণ আমাদের স্নো লাগবে অনেক। ওয়ার্ডেনের সাথে ফাইট করার জন্য আমি স্নো গোলেম বানাবো, আয়রন গোলেম বানাবো। তারপর দেখো ওয়ার্ডেন আজকে কি করি খালি দেখো, ওয়ার্ডেনের কপালে আজকে দুঃখ আছে। স্নোম্যান দিয়ে মায়ের খাওয়াবো ওয়ার্ডেনরে, দেখো খালি। হ্যাঁ ইনভেন্টরি পুরো ভরে গেছে। ওকে তাই তো কই আর ধরে না কেন। আমি করবো কি, এগুলো স্নোর ব্লক বানাই নিবো। সিল্কের পিক্যাক্স ছিল না কাছে? আরে ধ্যাত তেরি, সিল্কের পিক্যাক্স দিয়ে ভাঙলে না ভাঙতে অনেক টাইম লাগবে। কিরে সিল্কের পিক্যাক্স দিয়ে ভাঙলে স্নোর ব্লক পাওয়া যায় না কি জানি, যাই হোক অত দেখার দরকার নেই। ইনভেন্টরি পুরো ফুল। হ্যাঁ বানাও ক্রাফটিং টেবিল। এইবার দেখো আমি কি করি, চারটা করে দিলে I think snow block হয়ে যায়। এই তো নাইস। তো এক কাজ করি, আমার কাছে যা আছে না এগুলোতে সব স্নো ব্লক বানাই নেই আমি, আর অনেকগুলো স্নো ব্লক লাগবে আমাদের। ওয়ার্ডেন দেখি আজকে কি করে ভাই, ওয়ার্ডেনটা আমরা মারবো না, একদম স্নো গোলেম আয়রন গোলেম এগুলোতে মার খাওয়াবো ওয়ার্ডেনরে। সো এক কাজ করি গাইজ, আর একটা ক্রাফটিং টেবিল বানাইছিলাম। যাই হোক গাইজ, আমি একটু স্নো টোনো কালেক্ট করে নেই অনেক। এখানে এই স্নো বানানোর সব থেকে ইজিয়েস্ট ওয়ে কি জানো, প্রথমে হচ্ছে ইনভেন্টরি ভরে কালেক্ট করতে হবে। ইনভেন্টরি ভরছে এবার দেখো, ভরে যাওয়ার পর এবার এখানে আসতে হবে তোমাদের, মানে আমাদের। অ্যান্ড এখানে আসার পরে জাস্ট এখানে ব্লকে ক্লিক করবো, স্নো ব্লক, ব্যাস। এই দেখো ইজি ভাই, একদম ইজি, জাস্ট ক্লিক করো আর ডান, ক্লিক করো ডান। মানে কি বলে ক্রাফটিং টেবিলের কাছেও আসার কোনো প্রয়োজন নাই, ক্লিক করলেই ডান। এই দেখো দেখছো, খালি এখান থেকে কালেক্ট করো, আপনি যে কালেক্ট করো এভাবে কালেক্ট করো, গাদা গাদা কালেক্ট করতে হবে, ব্যাস কালেক্ট করে ব্লকে ক্লিক করো ডান। কারণ ক্রাফটিং আমরা চারটা তো তো চারটা স্লট তোমাদের ক্রাফটিং এরিয়াতেই থাকে, সো কোনো প্যারা হয় না। ওকে ডান, মোটামুটি ভালো স্নো নিয়ে নিছি। I think এবার আমরা যাইতে পারি Ancient City-র উদ্দেশ্যে। মানে আর একটা জিনিস নিয়ে আসা উচিত ছিল, সেটা হচ্ছে একটা বেড। প্রবলেম নাই, এদিকে ভেড়াটা মাইরা কি রে স্কেলিটন, যাই হোক ভেড়া মাইরা বানায় নেওয়া যাবে বেড, প্রবলেম নাই। ঘাসটা এখানে ওড়াউড়ি করুক, আমরা আসতেছি একটু পরে। চলো গাইস নিচের দিকে যাই, এখন আমরা ভাঙতে হবে, মাইন করে নিচে যেতে হবে। চলো নিচে চলো, Ancient City খুঁজে বের করতে হবে আমাদের। ল্যাপিস লাজুলি লাগবে না ভাই, নিচে চলো নিচে চলো। সো গাইজ I think আমি চলে আসছি বুঝছো, এই নিচে। এ ভাই ভাই বাজে জায়গায় পড়ে গেছি, দাঁড়াও অত দেখা দেখি না ভাই, সিম্পল হিসাব, একটা দুইটা তিনটা ডান। এবার এখান থেকে এটা পিক করো, ব্যাস আনলিমিটেড বানাইতে পারবো এখানে আমি। আর আমি একটু শেডার অন করে নিচ্ছি গাইজ, নাহলে অন্ধকারে কিছু দেখতে পারবো না। ওকে শেডার অন করে নিলাম যাতে অন্ধকারে সব কিছু দেখা যায়। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা ঠিক আছে সেটাতে সেখানে আমাদের বানাতে হবে স্নো গোলেম অনেকগুলো, বুঝছো। এই দিয়ে একদম মনে করো যে অবস্থা খারাপ করে দিব। বাট ওয়ার্ডেন দেখি কি করতে পারে। হ্যাঁ ওয়ার্ডেন কাকু দেখে নেবো এবার কি তুমি কি করবা দেখে নেবো, ঠিক আছে। মাথাগুলো পিক করে নিয়ে আগে আমি। ওকে ঠিক আছে আসো, আজকে ওয়ার্ডেনের একদিন কা আমাদের একদিন। চলো কই ওয়ার্ডেন, আয় স্পনো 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 বেটা, কই স্পনো না কে স্পনো না, আমি ব্যাকআপ নিয়ে আসছি আজকে। আয় বেটা স্পনো, একদম পুরো ভরে দিছি আমি একদম, দেখো স্নো গোলেম দিয়ে ভরে দিছি। আসো সিটিতে এখন লুট করতে হবে আমাদের। লুট কোথায়?
তো কি হয়েছে, ভয় পাই নাকি বেটা তোরে আমি এখন আর স্পন হবে, হ স্পন হ স্পন হবে, হ। ডার্কনেসের ইফেক্ট মারতেছে, কই স্পন? ডার্ক স্পন হয় না কেন বেটা? এই যে স্পন হবে এখানে না, একটা আইডিয়া পাইছি আমি, সব থেকে বেস্ট একটা আইডিয়া পাইছি বুঝছো। আমি এখান থেকে আগে বেশ কিছু আয়রন বের করবো। ওকে, বেশ কয়েক স্টাক আয়রন বের করছি। সো এখান থেকে উড আর এখান থেকে উল নিয়ে আমাদের গ্রে বেড বানানো শেষ। রিসপন পয়েন্ট এখানে সেট করে দাও, ব্যাস। এবার চলো ভেতরের অবস্থা দেখে আসি। ওকে, চলে আসছি ভেতরের রুমে। রুমের কারণে একটা বাটন টাটন থাকে না কি জানি। ওকে চলো, এই যে এখানে বাটন টাটন কেমনে কি সিস্টেম আছে খোলার হটেবার সেটা দেখার বিষয় না। এখানে কোনো লুট পাওয়া যায় আদৌ নাকি এটা জাস্ট জাস্ট ট্রাশ কোনো একটা, ভুলে গেছি। এই আপডেটে দেখা গেলো না কিছু পাওয়া যাইতেও পারে। রেড স্টোন একটা, ভাই রেড স্টোন আমি কি করবো ভাই? কিছু একটা বানানোর প্ল্যান আছে এখানে, মানে যারা এখানে থাকে তারা বানাইছে, সব দেখে লাভ নেই। এখন আমার ওয়ার্ডেন মারতে পারে, ওয়ার্ডেন মারবো একটা ট্রিক অ্যাপ্লাই করে। এটা বাটন টিপ দিলে কি হবে? দরজা খুলবে বাটন টিপ দিলে। দেখি, হ্যালো, গেট খুলছে বাটন টেপার পরে, কি জানি গেট খুলছে, ও গেট খুলছে মনে হয় হটেবার। যাক গেট খুলছে, যা হয়েছে হয়েছে। এখন ওয়ার্ডেন স্পন করাতে হবে। কিরে ওয়ার্ডেন কই তুই বেটা? সামনে আয়, সামনে আয়, সামনে আয়, ফাইট করবো। এই যে চেস্ট, এই যেখানে যেখানে চেস্ট আছে সেখানে ওয়ার্ডেন থাকবে। সো চলো, এই যে চেস্টে কি আছে রে ভাই? কাজের দ্বারা আগে ওয়ার্ডেন মারবো, তারপর অন্য কিছু। স্পন হয় তো চান্দু, আমি তোর জন্য তো ওয়েট করতেছিলাম, খালি স্পন হবে এটা, স্পন হও খালি, স্পন হও, স্পন হও চান্দু, স্পন হও। অ্যান্ড এখানে একটা দুইটা তিনটা, এ ভাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আয়রন গোলেম, আয়রন গোলেম, ওকে ডান। আরে ভাই আয়রন গোলেমের মাথা ভুল দিছি, না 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 তাড়াতাড়ি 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 ভাই না, আরে তাড়াতাড়ি, আরে হয় না কেন, কি হলো ভাই ভাই ভাই, আরে ভাই আয়রন গোলেম স্পন না কেন ভাই ভাই, আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি হইতেছে নাকি দেখো একবার, এদিকে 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 এদিকে, দাঁড়াও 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 ভাই, ভাগো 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 ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আয়রন গোলেমের মাথা ভুল জায়গায় লাগাই ফেলছি ভাই, দেখি ভাই, না না না, আরে না না ভাই যাইতে দে, আরে ভাই সর বেটা, এই যে ওকে ডান, আরে ডান ওকে ভাই হয় না কেন, আরে ভাই দেখ তেরি, এ ভাই হতচ্ছাড়া আয়রন গোলেম দিছে মাইরা, দাঁড়াও ওকে পাশে আছি আমি, সমস্যা নেই, দাঁড়াও আমি আয়রন গোলেম স্পন করবো, আয়রন গোলেম ধরে মার খাওয়াবো, দাঁড়াও না, এই দেখালাম স্পন কই জানি করলাম, দাঁড়াও ভাই, কি রে স্পন হইতেছে না কেন আয়রন গোলেম, হতচ্ছাড়া আয়রন গোলেম স্পন, আরে আয়রন গোলেম স্পন হয় না কেন, আজব নাকি? এখানে দেখি একটা দুইটা তিনটা চারটা এন্ড এই যে হইছে, হইছে, হইছে। আরে হইছে, মার রে মার, হতচ্ছাড়া রে মার, আরে হোয়াট ভাই গুতাইতেছে কেমনে দেখছো, হইছে মার রে মার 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 মার, ওরে মার না রে বেটা রে, মাইরা ফেললো, তুই কি আর হেল্প করবি আয়রন গোলেম কইরে, এই যে মার মার মার, ওয়ার্ডেন মার, ওয়ার্ডেন মার, ওয়ার্ডেন মার, তো মার মার, আরে ওয়ার্ডেন ওরে মার, ওয়ার্ডেন ওরে মার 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 মার, ওকে দাঁড়াও ঠিক আছে চলো, এবার ফাইট চলবে দুটোর মধ্যে, নাও কাজ হইতেছে, এবার মার মার, এবার দেখ কাজ শক্তি বেশি, ওয়ার্ডেনের শক্তি বেশি না আয়রন গোলেমের শক্তি বেশি আমি দেখবো, দাও নাও মার, তুই যতবার মারবি ততবার ঠিক করে দেবো, মার না বেটা, মার মার না, তুই পারলে মার, তুই মাইরা দেখা আয়রন গোলেমটা পারলে, হ্যাঁ হ্যাঁ ওয়ার্ডেন মারা শর্টকাট মারা ফেলাইছে ওয়ার্ডেন, কি মনে করছে আমাদেরকে নুবড়া ভাবছে, চলো ওয়ার্ডেন কি আয়রন গোলেম চলো আমরা লুট করি যে, আসো, এর মধ্যে কি কাজের কি আছে নাও, আয় না বেটা স্পন হ, তুই খালি স্পন হ, কোনো সমস্যা নেই।
এই ঘরের মধ্যে কেন জানি স্পন হইতে চায় না আয়রন গোলেম, ওই জায়গায় কানাকানি করতেছে। দাঁড়াও দেখি, একটা হো পাইছি, হোডা নাও, অ্যান্ড এখান থেকে এগুলা নিয়ে নাও, অ্যান্ড পোষণ আছে, রিজনারেশন লাগবে না কোনো। টের পেয়ে গেছো চান্দু, টের পেয়ে গেছো? ভাগো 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 ভাগো। ওকে গাইস, সুন্দর মতন আয়রন গোলেম স্পন করবো আর ওয়ার্ডেনের সাথে ফাইট করবো। তো এটা হচ্ছে এখন আমার প্ল্যান। দাঁড়াও, এবার আমি ওরা অ্যাকচুয়ালি মারবো, দাঁড়াও। আয় এবার আয়, ওই বেটা আয় আয় আয়। কিরে ওয়ার্ডেন কই তুই? বেটা ওয়ার্ডেন ওই যে নিচে আছে ওইখানে। শব্দ করা যাবে না, শব্দ করা যাবে না কোনো। ওই যে এখানে, হ্যাঁ লাভার মধ্যে কি করো চান্দু? হ্যাঁ কেমনে রে ছুঁড়ে মার, ওটাই তো প্রবলেম। রে ভাই মারা উচিত রে তেরা, তারপরে মারবো আজকে। তার অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক আয়রন গোলেম তো তোরা ডাইরেক্ট এই যে নে যা, আয় আয়, ফাইট করবি নাই, আয়। এ ভাই দেখো কি মার দিচ্ছি এ ভাই, বহুত বাজেভাবে মারে ধরতে পারলে। আর কেমনে জানি বড় ভাই ওর রে লেগেই যাবে, ঠিক আছে? তুমি যত দূরে যাও না কেন। চলো উপরে উঠি, দাঁড়াও উপরে উঠি। এদিকে আর একখানে স্পন হয়ে গেছে। Okay okay, I don't know anything, আমি পুরো চুপ ভাই। খুব ডেঞ্জারাস জায়গায় এসেছি লুট করার জন্য, জানি না কোন স্পন হয়ে নিজে মারা খাইতেছে কেমনে। সো গাইস দেখো, এখন আমাদের মেন কাজ যেটা সেটা হচ্ছে এই জায়গা লুট করা। সো এক কাজ করে জায়গা লুট করি, ঠিক আছে? লুট করে যা যা পাই সেগুলো দেখি কি কি লুট করে পাওয়া যায়। চলো এক কাজ করবো, সব লুট টুট করে আসে লুটের ক্লিপগুলো দেখাবো। ওয়ার্ডেনের সাথে হুদাই ঝামেলা ক্লিপগুলো দেখার দরকার নেই। ওকে গাইস চলো আমরা শুরু করি লুট করা। সর্বপ্রথমে এই চেস্টে কি আছে দেখা যাক। ও মিউজিক ডিস্ক পাইছি একটা। এক্সট্রা যেসব ব্লক আছে না, এসব ব্লক আমার লাগবে না, বুঝছো? এসব ব্লক আমি রেখে দিই, স্নো টোন সব লাগবে না, হুদায় এত নিয়ে আসছি আমি। অ্যান্ড এ কি ভাই, নতুন একটা বই দেখলাম, ভালো একটা বই পাইছি, এটা জুতাতে লাগানো যাবে। চলো এবার পাশেরটাতে কি আছে দেখি, ওই যেখানে একটা আছে ওইটাতে কি আছে দেখি। চলো, কে জানতো ভাই স্নো ব্লক শেষমেশ আমার এই কাজে লাগবে, কে জানতো এটা। চলে এসেছে আমি, এই তো নাইস। এবার এখানে কি আছে, একটা হো পাইছি, হো এনে দুইটা হো পেয়ে গেলাম ভাই। একটা লিড পাইছি, লিড দরকার আছে, এখানে কাজের কিছু না। চলো এবার ওই পাশেরটাতে যাই। এন্ড এটা তো আগে আমি দেখছিলাম কি ছিল এর মধ্যে, তাই না? এন্ড এর ভেতরে একটা ভালো জিনিস পাওয়া গেছে, যাক মিউজিক ডিস্কও পাইছে। আর একটা আয়রনের আর্মর আমার কাছে ছিল না, এই জন্য এটা দেখাইতেছে। আরে এত হো পাওয়া যায় ভাই এলাকায়, কি বলবো, হো দিয়া পুরো একদম এলাকা ভরা, বুঝছো? নেমট্যাগ পেয়ে গেছি, নাইস। একটা ডায়মন্ডের প্যান্টও পেয়ে গেলাম। আর এগুলা কি জানি বানানো যায়, আমি জানি না কি বানানো যায়, বাট জানানো বানানো যায়। দেখো সেম মিউজিক ডিস্ক দুইটা পাইছি, একটা হলে হচ্ছে দুইটা আমার লাগবে না, আর বই একটা পাইছি। আর এইখানে পেলাম গাইস দেখো ইকো শার্ট নামে একটা জিনিস, এটার কাজ কি জানি না। আর মিউজিক ডিস্ক এটা তো ছিল আমার কাছে, একটা হর্সের আর্মর পাইছি। অ্যাকচুয়ালি মিউজিক ডিস্ক এখান থেকে দুইটা পাওয়া গেছে। যাই হোক গাইস, এখন আমি লুটটুট করবো। তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, লুটটুট করে আমি বাড়ি যাবো। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো দেখাবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, বাই বাই।